সিঙ্গাপুরে নতুন একটা জায়গায় আপনাকে স্বাগতম। এই জায়গাটা দেখলে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিঙ্গাপুরের রাস্তাগুলার পরিবেশগুলো আপনি নিশ্চিত হতে পারবেন যে সিঙ্গাপুর এরকম সুন্দর সুন্দর রাস্তা। আর এই ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনি সিঙ্গাপুরে কী বিষয় জানতে চান। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমি যাইতেছি মনে করেন যে এক জায়গায় বেড়াইতে, কিন্তু আমি সবসময় বাস দিয়ে ঘুরতে পছন্দ করি। বাস দিয়ে ঘোরাফেরা আমি সব থেকে বেশি পছন্দ করি। তাই আমি ভাবি যে আমার চোখের সামনে যেগুলো পড়ে আমি সেই রাস্তাগুলো বা যে ওরকম দৃশ্যগুলো আপনার সাথে শেয়ার করি আপনাদের সাথে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে বুঝতে পারবেন যে সিঙ্গাপুরের সুন্দর পরিবেশটা কতটা সুন্দর। আর অবশ্যই দেখেন আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্যগুলোও কিন্তু অনেক সুন্দর। গাড়িগুলো যে চলতেছে মনে হয় যে গেমসের মতো, কোনো গাড়ি কোনো পাশ দিয়ে যায় না, মানে যার যে লাইনটা প্রয়োজন সেই লাইনে কিন্তু গাড়িগুলো যায়। খুবই অসাধারণ। আর আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভালো একটা আইডিয়া পাবেন। এই যে একটা বাস স্টপ, এখানে মনে হয় দাঁড়াবে না, কারণ এই যে দাঁড়াইলো না এটার কারণ হলো কি জানেন, যার প্রয়োজন এই গাড়ির ভিতরে একটা মনে করেন কলিং বেল দেওয়ার মতো বা স্টপ লেখার একটা বাটন আছে, ওটার চাপ দিলেই কিন্তু আপনার এই গাড়িটা ওই স্টপে দাঁড় করাবে। যেহেতু অনেকের প্রয়োজন নাই তাই এখানে দাঁড়াইল নাই। আর অবশ্যই এই জায়গাটা দেখেন কি সুন্দর। ওই যে সামনে যে বাসটা দেখতেছেন এরকম কালারই আমি এই বাসের মধ্যে বসে রয়েছি, দোতলা একদম সামনে। আর সামনে থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এই বাসটা কিন্তু এই জায়গায় দাঁড় করালো। এই বাস স্টপেও কিন্তু কেউ পেস করে নাই, তার জন্য কিন্তু বাসটা দাঁড় করালো না। এই নিয়মটা আমার কাছে খুবই চমৎকার। কিন্তু সিঙ্গাপুর বাসের মধ্যে তো হেল্পার থাকে না, এটা আপনারা জানেন, অনেকে জানেন। কিন্তু এটার আশেপাশে পরিবেশটা দেখেন কি চমৎকার, খুবই অস। এখানে ট্রাফিক সিগন্যাল, যে এখন ট্রাফিক সিগন্যালটা আমি কেটে দিলাম, কারণ অনেকক্ষণ ধরেই আসছিল ওই জায়গায়, আমি পুরো ভিডিওটা দেখালাম না। এই রাস্তাটা দেখেন কতটা সুন্দর, দেখছেন আশেপাশে পরিবেশগুলা মানে খুবই চমৎকার। আমি হালকা হলেও এডিট করছি কিন্তু বাট ক্লিয়ারটা এরকমই, মানে এরকমই পরিবেশ। আর রাস্তার পাশে কোনো গাছ ই থাকবে না, গাছের পাতা পোতা বা বোতল ময়লা এগুলা কোনোটাই থাকবে না। এগুলা মনে করেন প্রতিদিনেরটা প্রতিদিন, মানে প্রতিদিন বলতে আমার মনে হয় যে কতদিন পর পরে মনে হয় যে ক্লিন করার মতো গাড়ি যায়, এরকম রাস্তা পরিষ্কার করে রাখার জন্য খুবই চমৎকার। আর প্রাকৃতিক সৌন্দর্য, গাছগুজালি তো সিঙ্গাপুরের অভাব নাই, মানে সৌদি আরবের মতো না যে রাস্তাঘাটে আপনার মরুভূমি মরুভূমি বালি এরকম, মানে একদম পরিষ্কার একটা দেশ। মানে দেখতেই পারতেছেন যে সাইডে কাজ করে। আমি কিন্তু একটু ধোয়ার মধ্যে আসলাম আর কি, মানে এই জায়গার পরিবেশটাও কিন্তু অনেক চমৎকার। একটু সামনের দিকে যাই গেলেই দেখতে পারবেন আরও সুন্দর সুন্দর জায়গা।
মানে খুবই চমৎকার। আর এই যে হাতের বাম সাইড দিয়ে আপনার এই দিক দিয়ে সাইকেল বা হাইটে যাওয়ার রাস্তা, আর এটা হলো মেন রাস্তা। আর এই বাস স্টপে একজনের পেস করছে, কিন্তু দাঁড় করাইছে, কিন্তু আমি এটা আপনার ই করছি, স্কিপ করছি, মানে এডিট করে একটু আগায় দিছি। এই বাস স্টপে দাঁড় করাইছিল। আর সামনে দেখেন সব গাড়িগুলা মানে ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করতেছে, খুবই চমৎকার। আর দেখছেন কি সুন্দরভাবে সিরিয়াল করে মনে করেন যে রাস্তার মধ্যে দাঁড়াইলো, মানে কোনো কাপজাপ নাই, যে যেরকম ভাবে আসছে ওরকম ভাবেই দাঁড় করাইলো, খুবই চমৎকার। ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। আর সিঙ্গাপুর সম্পর্কে কিছু যদি জানতে চান অবশ্যই একটা লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন।